ডক্টর, স্কিনে প্রচুর জ্বালাপোড়া করে, আগে না বুঝে ফর্সাকারী প্রোডাক্ট ইউজ করেছিলাম, এখন কি করব?
আপনি যেহেতু বলছেন ফর্সাকারী প্রোডাক্ট ব্যবহার করেছিলেন এবং স্কিনে অনেক বেশি জ্বালাপোড়া করছে, এক্ষেত্রে মনে হচ্ছে আপনার স্কিন ব্যারিয়ারটা বেশ খানিকটা ড্যামেজ হয়ে গেছে। এসব ফর্সাকারী প্রোডাক্ট স্কিনে যে ক্ষতি করে এটা ইউজের সময় আসলে আমরা বুঝতে পারি না। এসব প্রোডাক্ট ব্যবহারের অনেকটা পরে গিয়ে এসব সমস্যা আসলে বোঝা যায়, তাই এগুলো ব্যবহার থেকে অবশ্যই বিরত থাকবেন। এখন আপনার স্কিন ব্যারিয়ার রিপেয়ার করার জন্য আপনাকে একটু ফোকাস হতে হবে। আপনার স্কিন টাইপ অনুযায়ী একটি মাইল্ড ফেস ওয়াশ, একটি হাইড্রেটিং ময়শ্চারাইজার এবং সান ড্যামেজ যেন না হয় তার জন্য একটু প্রপার সানস্ক্রিন মেনটেন করতে হবে। যেহেতু অনেক বেশি জ্বালা পোড়া হচ্ছে, এই জন্য সানস্ক্রিন বেছে নেওয়ার ক্ষেত্রে আপনি ফিজিক্যাল সানস্ক্রিন চুজ করতে পারেন। আর জ্বালা পোড়া কমানোর জন্য ব্যবহার করতে পারেন সুদিং উপাদানযুক্ত প্রোডাক্টগুলো। যেসব প্রোডাক্টে panthenol, aloe vera, centella asiatica, ceramide, oatmeal, chamomile, liquorice এর মতো সুদিং উপাদানগুলো আছে, এমন প্রোডাক্ট বেছে নিতে পারেন। এই উপাদানগুলো স্কিনকে সুদ করে, পাশাপাশি স্কিনের জ্বালাপোড়া কমাতেও বেশ ভালো কাজ করে। তবে আপনার যদি অতিরিক্ত পরিমাণে জ্বালাপোড়ার সমস্যা হয় তাহলে অবশ্যই সরাসরি একজন ডক্টর দেখিয়েই পরামর্শ নেবেন।